নমস্কার বন্ধুরা, শীত মানেই খেজুরের গুড়, নতুন চাল আর মায়ের হাতের পিঠের গন্ধ। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ঘরোয়া স্টাইলে বানানো নারকেলের পুলি পিঠে। প্রথমে আমি এই পিঠাগুলো তৈরি করার জন্য আটার একটা খামির তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি দু কাপ আটা আর দু কাপ ময়দা। ভালো করে উপকরণগুলি মিক্স করে নিতে হবে। আর অন্যদিকে আমি ওভেনে একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি। যখন জলটা এভাবে ফুটে যাবে তখন এই মিশ্রণটিকে আস্তে আস্তে জলে দিয়ে দিতে হবে। ময়দাটিকে আলতো হাতে মেখে নেব। নরম কিন্তু শক্ত ময়দা তৈরি। ময়াম খুব শক্ত বা নরম এই দুটোই করলে হবে না। হাত দিয়ে চাপ দিলে যাতে ফেটে না যায় এরকমভাবে ময়ামটা মেখে নিতে হবে।
এখন ছোট ছোট লেচি কেটে লেচিটাকে পাতলা করে বেলে নেব।
এখানে আমি লেচিটা কাটার জন্য একটা ছোট সাইজের বাটি নিয়ে বাটির মাধ্যমে আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো বেলে নিতে পারেন বা এরকমভাবে কেটে নিতে পারেন। একটা লেচি নিয়ে নেব। লেচির মাঝ বরাবর নারকেলের পুরটা দিয়ে আমি দু সাইড এরকমভাবে বন্ধ করে নেব। তারপর সাইডগুলোকে এভাবে ট্যাপ করতে থাকবেন। আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে ট্যাপ করছি। আপনাদেরকে উপরের অংশটাকে এইভাবে পাতলা করে নিতে হবে। প্রথমে আপনাদের এই সাইডের অংশটাকে ফোল্ড করে নিতে হবে, তারপর হাতের মাধ্যমে একটু ট্যাপ করে দিতে হবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি কেমনভাবে করছি। আরও একটা সহজ উপায়ে আমি আপনাদেরকে পিঠে ফোল্ড করে দেখাচ্ছি। এখানে আরেকটা পিঠে নিয়ে সেম প্রসেসে আপনারা ফোল্ড করে নেবেন। তারপর একটা কাঁটা চামচ নিয়ে সাইডগুলোকে ড্যাপ ট্যাপ করে চেপে দেবেন, যাতে মুখটা না খুলে যায়, পিঠে ভাজার সময় পুরটা বার না হয়ে যায়। এই পিঠেটা বানানোর ক্ষেত্রে সব থেকে ইজি লাগে যেটা আমার কাছে, সেটাই আমি আপনাদেরকে আজকে শেয়ার করব। এখন বাজারে এরকম পিঠের মোল্ড কিনতে পাওয়া যায়, যেটা দিয়ে আপনাদের সবথেকে সহজ ও ইজিভাবে আপনারা পিঠে মুড়ে নিতে পারেন। কিছুই না, শুধু লেচিটা নিয়ে মোল্ডের উপরে দিয়ে তার মধ্যে নারকেলের পুর দিয়ে মুড়ে দিন। দেখে নেবেন একদম সহজ, একদম সহজভাবে হয়ে গেছে নারকেলের পুলি পিঠা মোড়। আমি এখানে আপনাদের তিন ধরনের পিঠে মুড়ে দেখিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন পিঠেটা কত সুন্দরভাবে মোড়া হয়ে গেছে। এদিকে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে তেল দিয়ে দেব। তারপর তেলটা পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে গেলে আমি এখানে পিঠেগুলো এক এক করে দিয়ে দেব। যতক্ষণ না পিঠেগুলো গোল্ডেন ব্রাউন হচ্ছে আমি এইভাবে পিঠেগুলোকে আলতো আলতো করে ভেজে নেব। আর এই সময় মনে রাখতে হবে ওভেনের আঁচটা মিডিয়াম রাখতে হবে।
দেখতেই পাচ্ছেন নারকেলের পুলি পিঠাগুলো কত সুন্দরভাবে হচ্ছে। শীতের সন্ধ্যায় পরিবারের সবার সাথে বসে এই গরম গরম মচমচে এই পিঠে খাওয়ার জুড়ি মেলা ভার। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
আর কমেন্টে জানাবেন আপনি কোন পিঠে সবচেয়ে বেশি পছন্দ করেন।
আর এই পিঠের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি খারাপ হবে না। আর আপনাদের সঙ্গে গল্প করতে করতে এখানে আমার পিঠে গোল্ডেন ব্রাউনভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি পিঠেগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। রেডি হয়ে গেছে আজকে আমাদের সন্ধ্যার সোস্টার নারকেলের পুলি পিঠা।